জামাই এত সুন্দর, এত সুন্দর যে, জামাই এত সুন্দর যে, এই যে আপনার যে ফ্যানটা পছন্দ না, এরকম কালা। <laughs> আসসালামু আলাইকুম সবাইকে। আজ আপনাদের মাঝে আপনাদের সাথে একটা ঘটনা শেয়ার করব। ঘটনাটা হচ্ছে হসপিটালের ঘটনা। আমি হসপিটালে আমার ওয়াইফ ভর্তি ছিল, তখন ঘটে যায় আমাদের সামনেই। তো হঠাৎ একজন রুগী আসে, রুগী নিয়ে আসে তার মা। তো হসপিটালের ট্রলি বয় যে, সে নিয়ে যায় তার বেডে। তখন তাদের একটু কষাকষি, দর কষাকষির মাঝে শুনতে পাই যে ট্রলি বয় 200 টাকা চাচ্ছে, ওই মহিলা 100 টাকা দিতে চাচ্ছে। তারপরে কোনো রকম কোনো রকম তর্ক বিতর্ক করে কোনো রকম 100 টাকা দিয়ে তাকে মিটিয়েছে। তারপরে যা ঘটলো আমরা শুনলাম যে কি হয়েছে। তারপরে ওই ভদ্রমহিলা বলে যে জামাই মারছে, মাইরে এই অবস্থা করছে, মানে এত পরিমাণ মার দিছে যে তার সেন্স নেই, সে সেন্স হারিয়ে ফেলছে, এরকম একটা মাইর দিছে। তো অনেক কিছু জানার চেষ্টা করছি as a content creator হিসেবে, একটু যেমন ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলার একটা অভ্যাস রয়েছে আমার। সব কিছু জানার চেষ্টা করলাম, জানতে চাইলাম। তো বলল এই নিয়ে দুইবার হসপিটালে ভর্তি হয়েছে, দুইবারেই একই অবস্থা, একই অবস্থা, সেন্সলেস করে ফেলছে মারতে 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 মারতে। তো এরপরে জামাইয়ের বর্ণনা শুনলাম যে জামাই কেমন। তখন বলল জামাই এত সুন্দর, এত সুন্দর যে, জামাই এত সুন্দর যে, এই যে আপনার যে ফ্যানটা পছন্দ না, এরকম কালা। <laughs> মানে হাসবো না কি করবো, হ্যাঁ, বুঝে পাই নাই। তারপরে বলতেছে, আমি বললাম যে জামাই কি করে? কো জামাই হুজুর, একটু হুজুরগিরি করে, এরকম হুজুর। তো বললাম যে আসল ঘটনাটা কি, মূল কাহিনীটা কি? কো আর একটা বিয়া করতো, আর একটা বিয়া করতো, বিয়া করতো হাগল হইছে, এর লাগে শরীরে সাইন দিত, মানে সিগনেচার দিত, এই সিগনেচার দেয় না দেখে মারছে, বারবার মারে। ঘটনা হইলো মেয়েটা প্রচণ্ড ভালোবাসে জামাইরে, মানে ঘটনা যেটা শুনলাম তাদের কাছ থেকে যে প্রচণ্ড ভালোবাসে। এই মেয়ে জামাইরে ছাড়তো চায় না, কিন্তু জামাই ছাড়ে দিত চায় আর এক বেডির লাগে বললে, আর এক বেডির লাগে বললে হাগল হয়েছে, হে বেডি বললে আরও সুন্দর। আর যারে মারছে, যে বউরে মারছে, এই বউ কিন্তু কম সুন্দর না, মাশাল্লাহ অনেক সুন্দর ছিল, বোরকা টুরকা পরে আইছে, তো অনেক সুন্দর যা দেখলাম আর কি, আমি আমার ওয়াইফে দেখলাম যে মনে মনে ভাবলাম যে এই বেডিরেও মারণ লাগে, এই বেডটেনও মানুষে মারে, এটা কোন ধরনের পুরুষ যে বেডটেনরে মারে, কোন ধরনের পুরুষ? মানে হসপিটালে আশেপাশে বেডে মানুষ ছিল, বেডাইন বেডটেন সবাই আছেন, তো সবাই একটু ইয়া করলো আর কি যে এই বেডিরও মারে, এই বেডি তো দেওয়া যায় সুন্দর, এই সেই সব কিছুই দেওয়া যায়, ঠিক আছে, তাহলে জামাই মারে কিয়া? জামাই যে মারে কিয়া আর বেশি একটা উদ্ঘাটন করতে পারতাছি না আর কি, কারণ এনে বলা যাব না যে জামাইয়ের এই দোষ, এমনও আছে বউয়েরও কিছু লুকায়িত দোষ আছে যেটা প্রকাশ করে নাই। তো এক পক্ষে আসলে বিচার করা ঠিক না, বিচার করতেও পারি নাই, কিন্তু যা বুঝলাম পুরুষ মানুষ কিসে কিসে আটকায় ভাই? সৌন্দর্য আটকাইলো না। আর এক বেডিরে দেখে পাগল হইছে, আর এক বেডির লাগে এই বেডিরে মারিয়া 2 দিন পর পর অজ্ঞান করে, সেন্সলেস করে, আর শাশুড়ি আইনে ভালো করে আবার লয়ে যায়। মানে ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করলাম, আরও অনেক কিছু আছে, বলতে চাচ্ছি না। যাই হোক, ভিডিওটা অনেক বড় হয়েছে, তো সবাই একটু মানুষ হবেন, বউয়ের সাথে ভালো ব্যবহার করবেন, ভালো আচরণ করবেন, তাকে বোঝাবেন, সে শত ভুল করলেও তাকে ক্ষমা করবেন, বোঝাবেন।